এভরিওয়ান, আমি prokash das, চলে এলাম আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ডিপ্লোমা প্রথম পর্বে যারা আছো তাদের বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে। তোমার মনেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সে সমস্ত বিষয় নিয়ে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। গতকালকে দেখলাম একজন কমেন্টে আসলে আমার উপরে ক্ষোভ প্রকাশ করছে, তো তার কাছে আসলে অ্যাপোলজাইজ, তার কারণ হচ্ছে আমাদের চ্যানেলে অনেকেই কমেন্ট করে, তো আসলে সবগুলো কমেন্টের রিপ্লে ভিডিও আসলে তৈরি করা পসিবল হয়ে ওঠে না। তুমি যদি আজকে এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই আজকে তুমি তোমার কমেন্টে যুক্ত করবে যে আমি আগেও কমেন্ট করেছিলাম, যার কারণে আমি হতাশা প্রকাশ করছি, এবং তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওটি তৈরি হবে তোমাকে নিয়ে। তো চলে আসি যে আমার কাছে কেউ কেউ জানতে চেয়েছিল প্রথম পর্বে কতগুলো সাবজেক্ট থাকবে, সবগুলো সাবজেক্টে কি পরীক্ষা দিতে হবে এবং কিভাবে পড়লে এ প্লাস পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তুমি যদি প্রথম সেমিস্টার হও তাহলে এই প্রশ্নগুলো কিন্তু তোমার মনেও থাকতে পারে, সুতরাং জেনে নাও সঠিক তথ্য। এবং তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং তোমার বন্ধু বান্ধবদের সাথে আমার চ্যানেলটি শেয়ার করে দেবে। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করব প্রথমে যে প্রথম পর্বে কতগুলো সাবজেক্ট থাকে। দেখো, এই যে প্রথম পর্বের সাবজেক্ট গুলো থাকে, এই সাবজেক্ট গুলা আসলে তোমার ডিপার্টমেন্টের উপরে ভিত্তি করে। তুমি কোন ডিপার্টমেন্টে ভর্তি হয়েছো, কোনো ডিপার্টমেন্টে ছয়টা সাবজেক্ট থাকতে পারে, কোনো ডিপার্টমেন্টে সাতটা সাবজেক্ট থাকতে পারে। তো এখন এক এক ডিপার্টমেন্টে এক এক রকম। এখন তুমি যে ডিপার্টমেন্টে হও কমেন্টে জানাবে যে আমি এই ডিপার্টমেন্টে, তাহলে আমি বলে দিতে পারবো যে স্পেসিফিক ভাবে। এখন যদি ওইভাবে আমাদের টোটাল diploma in engineering এর আন্ডারে ছাব্বিশটা টেকনোলজি আছে, এই ছাব্বিশটা টেকনোলজির কিন্তু কোনো ডিপার্টমেন্টে ছয়টা আছে, কোনো ডিপার্টমেন্টে সাতটা আছে, আবার সব ডিপার্টমেন্টে কিন্তু একই রকম বই নেই। কারণ এক একজন <clears throat> মানে এক একটা ডিপার্টমেন্টের কিন্তু বই এক এক রকম, মানে কিন্তু বেসিক কিছু জিনিস আছে যেগুলো এক, <clears throat> যেরকম বাংলা এক, ইংলিশ এক, ম্যাথ এক, ফিজিক্স অথবা কেমিস্ট্রি, বেসিক ইলেকট্রিসিটি অথবা বেসিক ইলেকট্রনিক্স। এরপরে দেখা যাচ্ছে কারো অ্যাপ্লিকেশন থাকতে পারে, আবার কারো ড্রয়িং থাকতে পারে, আবার কারো দেখা যাচ্ছে কোনো কিছু নাও থাকতে পারে, আবার কারো ইলেকট্রিসিটি এবং ইলেকট্রনিক্স দুইটাও একসাথে থাকতে পারে। আসলে <clears throat> এইভাবে আবার সরি আরেকটা জিনিস কি, প্রত্যেক ডিপার্টমেন্টের কিছু ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস আছে, সেই ম্যাটেরিয়ালস থাকবে। যেরকম যদি সিভিল থাকে সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, যদি ইলেকট্রিক্যাল থাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। তো এরকম প্রত্যেকটা সাবজেক্টের ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস, অর্থাৎ তুমি যে ইঞ্জিনিয়ারিং পড়ছো, এই ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে তোমার কি কি মালামালগুলো মানে লাগবে বা কোন কোন বিষয় সম্পর্কে তোমার ধারণা থাকা লাগবে, সেই সেই বিষয়গুলোর সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দেয় আর কি। এই যে প্রাথমিক ধারণা দেয়, এটাই হচ্ছে ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস। তো এইভাবেই আসলে ছয়টা অথবা সাতটা সাবজেক্ট থাকবে। এখন যদি কিছু কিছু ডিপার্টমেন্ট জানতে চাও যে তোমার স্পেসিফিক কোন কোন বইগুলো প্রয়োজন, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই সমস্ত বইগুলো নিয়ে নতুন বা ডিপার্টমেন্ট নিয়ে যাদের অধিক হচ্ছে কমেন্ট আসবে তাদের নিয়ে নতুন ভিডিও তৈরি করা হয়েছে। এরপরে আসো, সবগুলো সাবজেক্ট কি পরীক্ষা দিতে হবে? হ্যাঁ, সবগুলো সাবজেক্ট কি পরীক্ষা দিতে হবে এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষায় অর্থাৎ জানুয়ারি থেকে যদি ক্লাস শুরু হয় জুলাই মাসে কিন্তু সবগুলো সাবজেক্টের সবগুলো অধ্যায় তোমাকে পরীক্ষা দিতে হবে, এর বিকল্প কোনো কিছু নাই। এরপরে আসো যে অনেক যেগুলো প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকে অর্থাৎ ফুল প্র্যাকটিক্যাল সাবজেক্ট থাকে সেগুলোরও কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা তোমাদের অর্থাৎ পিএফ মানে প্র্যাকটিক্যাল ফাইনাল যে পরীক্ষা আছে সেটা তোমাকে দিতে হবে এবং পিসি অর্থাৎ প্র্যাকটিক্যাল কন্টিনিউয়াস যে পরীক্ষাগুলো আছে সেগুলো তো তুমি ক্লাসে যে ক্লাসগুলো করবে সেখানে তোমার হয়ে যাবে। এরপরে আসো কিভাবে পড়লে এ প্লাস পাওয়া যাবে, মোস্ট আস্কিং কোশ্চেন, অর্থাৎ পলিটেকনিকে কিভাবে পড়লে এ প্লাস তুমি পাবে। এখন দেখো পলিটেকনিকে আসলে এ প্লাস পাওয়া সোটা সো মানে এটা পেতে গেলে বলা চলে যে তোমার অনেক পরিশ্রম করতে হবে। মানে তুমি যদি কোনো একটা সেমিস্টারে কোনো একটা জায়গায় একবার এ প্লাস মিস করে ফেলো তাহলে কিন্তু তোমার এ প্লাস মিস হয়ে যাবে। এখন কোনো একটা সাবজেক্ট বলতে দেখো তুমি কতগুলো সাবজেক্ট পড়বে, আমি অ্যাভারেজ ধরে নিই প্রতি সেমিস্টারে তোমার ছয়টা করে সাবজেক্ট, তাহলে সাতটা সেমিস্টারে অর্থাৎ সাত ইন্টু ছয় তোমার টোটাল সাবজেক্ট হচ্ছে বিয়াল্লিশটা। টোটাল সাবজেক্ট পাচ্ছ তুমি বিয়াল্লিশটা। এই যে বিয়াল্লিশটা সাবজেক্ট তুমি পাচ্ছ, এই বিয়াল্লিশটা সাবজেক্টই কিন্তু তোমাকে পরীক্ষা দিতে হবে এবং বিয়াল্লিশটা সাবজেক্টেই তোমাকে এ প্লাস পেতে হবে, তবেই তুমি কিন্তু এ প্লাস পাবে। তাহলে ভালো রেজাল্ট কি? এখন আসো, ভালো রেজাল্ট বলতে তুমি যদি three point seven five up করো তাহলে সেটাকে ধরে নেওয়া হয় ফার্স্ট ক্লাস রেজাল্ট, অর্থাৎ টোটাল সিজিপিএ যদি three point seven five up করো সেটাকে ফার্স্ট ক্লাস রেজাল্ট হিসেবে বিবেচনা করা হয়। এখন এই যে three point seven five up তুমি পাইলা, এই আপ পাইতে গেলে কিভাবে পড়তে হবে আমি সেটাই তোমাকে বলি। আর এ প্লাস পাইতে গেলে তোমাকে আমি বলবো যে এই যে বিয়াল্লিশটা বই, বিয়াল্লিশটা বই তোমার মাথার ভিতরে প্রত্যেক সেমিস্টারে ছয়টা করে সাবজেক্ট আছে, এই ছয়টা করে সাবজেক্ট তোমার মাথার ভিতরে একদম গুলায় গুলায় ঢুকাইতে হবে, তাই ছাড়া উপায় নেই। এখন যদি মনে করো যে কিভাবে আসলে পড়বো বা কতগুলো অধ্যায় থেকে এই বিষয় সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাও, দেখি পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করা যায় যদি। তো এখান দেখো এই যে তোমার থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তার আপ, মানে তার আপ মানে কি, মানে এ প্লাস রেজাল্ট। তো এ প্লাস রেজাল্ট যদি করতে হয় তো সেক্ষেত্রে তোমার প্রথম যে কাজটি করতে হবে, তোমার যে সাবজেক্ট গুলো আছে তোমাকে আগে প্রথমে ক্রেডিট বুঝতে হবে। ক্রেডিট অর্থাৎ তোমরা বই খুলবে, বই খুললে আমি যদি একটা বই দেখানোর চেষ্টা করি তোমাদের, আমি যে কোনো একটা বই দেখানোর চেষ্টা করি পলিটেকনিকের, মনে করো যে এখানে একটি বই আছে, তো এরকম বই খুললে আমি কোনো প্রকাশনীর প্রমোশন করছি না, আমি জাস্ট একটা বই খুলে তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে বই খুললে দেখো টি পি সি, মানে টি তে থিওরি, পি তে প্র্যাকটিক্যাল আর সি তে ক্রেডিট। অর্থাৎ এই সাবজেক্ট আসলে টোটাল কত ক্রেডিটের সেটা, এই সাবজেক্টের টোটাল তোমার হচ্ছে তিন ক্রেডিটের সাবজেক্ট। তার মানে তোমার ওই সাবজেক্টটা কত ক্রেডিটের সেই জিনিসটা তোমাকে আগে বুঝতে হবে। তো যদি সেটা চার ক্রেডিটের সাবজেক্ট হয়, ওই সাবজেক্টটা তোমাকে সব থেকে বেশি মনোযোগ দিতে হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট। কারণ ওইখানে বাই চান্স যদি তুমি স্লিপ করে যাও তাহলে তোমার রেজাল্টে বিশাল এফেক্ট ফেলবে, যেটা মানে কল্পনার বাইরে। আশা করি বিষয়টা বুঝাইতে পারছি। এবার আসো, যদি তুমি three point seven five low পাও, সরি যদি তুমি যে সবগুলো সাবজেক্ট গুলো তিন ক্রেডিট সেগুলো সাবজেক্ট একটু কম গুরুত্ব দিতে পারো, সেগুলো কিভাবে পাবে বুঝতে পারবে। এবার আসো তাহলে এখন পড়ার ক্ষেত্রে আমরা কি ধরনের পন্থা অবলম্বন করব। পড়ার ক্ষেত্রে তুমি বেশ কিছু পন্থা অবলম্বন করতে পারো। প্রথমে একদম প্রথমে যে কাজটা করবে, প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যতগুলা, ধরো ম্যাথমেটিক্স, তো ম্যাথমেটিক্স করার ক্ষেত্রে আমি বলছি কিন্তু তুমি ফোর পয়েন্ট পাওয়ার জন্য পড়বে, অর্থাৎ ফোর পয়েন্ট জিরো জিরো এ পাওয়ার জন্য পড়বে। আর থ্রি পয়েন্ট সেভেন ফাইভ এর এ হচ্ছে আলাদা, আবার মানে তোমার তথ্য আবার আলাদা। এখন যে ফোর পয়েন্টের জন্য পড়বে সে যদি মিস্টেক করে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ সে এমনি পেয়ে যাবে। ওই অধ্যায়তে কতগুলো টপিকস আছে সেই টপিকস গুলো আগে সিলেক্ট করবে। আমি ম্যাথের কথা বলছি, তো দেখা যাচ্ছে ওই অধ্যায়তে তোমার দশটা টপিক্স এর ম্যাথ আছে। এখন ওই দশটা টপিক্স এর ম্যাথই কিন্তু পরীক্ষায় আসে না। যদি তুমি হান্ড্রেড পার্সেন্ট এনশিওর করতে চাও তুমি এ প্লাস পাবা, তাহলে কিন্তু দশটা সাবজেক্টই তোমাকে পড়তে হবে, মানে দশটা টপিকসই তোমাকে করতে হবে। আর যদি তুমি মনে করো যে না আমার থ্রি পয়েন্ট নাইন জিরো হইলেও হবে, তো সেক্ষেত্রে আমি বলবো ওই দশটা টপিক্সে কোন কোন টপিক্স গুলা সালে আসে সেটা দেখবা, সেইগুলো দেখে অঙ্কগুলো প্র্যাকটিস করবা, তাহলে দেখবা খুব ইজিলি তুমি three point nine zero up পেয়ে যাবে। আশা করি বিষয়টা বোঝাইতে পারছি। এবার আসলে যদি থিওরি সাবজেক্ট হয় সেগুলো, যেরকম বেসিক ইলেকট্রিসিটি, যেহেতু প্রথম পর্বে আসো, basic electronics, physics one, physics two, sorry physics one অথবা কেমিস্ট্রি, এই যে সাবজেক্ট গুলো আছে এই সাবজেক্ট গুলাই যদি তুমি এ প্লাস পেতে চাও প্রত্যেকটা অধ্যায় শুরু করবে, কতগুলো টপিকস আছে সেই টপিকস গুলো সিলেক্ট করবে, প্রত্যেক প্রকারের সংজ্ঞা পড়বে, যে প্রমাণগুলো আছে সবগুলো পড়বে, যে অঙ্কগুলো আছে সবগুলো টপিকস এর একটা দুটো করে অঙ্ক করবে। অর্থাৎ তোমাকে করতেই হবে, কারণ এখানে দেখো আমাদের প্রশ্নের যে প্যাটার্নটা সেটা দশটা অতি সংক্ষিপ্ত ছাড় দেওয়ার কোনো অপশন নেই, দশটা সংক্ষিপ্ত ছাড় দেওয়ার কোনো অপশন নেই, রচনামূলকে গিয়ে তুমি একটি অথবা দুটি অপশন পাবে। সুতরাং দেওয়ালে পিঠ ঠেকানো, তোমাকে সবগুলো প্রশ্নের উত্তর করতেই হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছো। এছাড়াও কারো মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করবো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে নতুন ভিডিও তৈরি করার জন্য।